গার্ড পশ্চিম জোনে অগ্নি নির্বাপন প্রশিক্ষণ এবং মহড়ায় আজকে আমরা বাংলাদেশ নৌবাহিনী স্কুল কলেজ মোংলা এবং বিরাজ মাধ্যমিক বিদ্যালয়ে উপস্থিত হয়েছি এবং এখানে আমরা শিক্ষা লাভ করেছি যে কিভাবে একটি গ্যাস থেকে বা দার্য পদার্থের মাধ্যমে যদি আগুন কখনো সংঘটিত হয় বা আমাদের শরীরে যদি কখনো আগুন লেগে যায় তাহলে আমরা কি কি ব্যবস্থা করতে পারি এই গ্যাসের মাধ্যমে আগুন লাগে আমরা হাত দিয়ে বালতি দিয়ে বা হচ্ছে কার্বন ডাই অক্সাইডের সিলিন্ডার ব্যবহার করে সেটাকে পারি যদি দাহ্য পদার্থে আগুন লাগে তাহলে আমরা ভেজা বস্তা বা কাপড় ব্যবহার করতে পারি দুর্যোগ এরকম দুর্ঘটনা দেখা দিয়েছে এর মধ্যে সর্বপ্রথম আমাদেরকে সচেতন থাকতে হবে নিজেদেরকে সব আগে আমাদের সেফ রাখতে হবে প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশ কোস্টগার্ড উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলে জনগণের জানমাল রক্ষা উদ্ধার অভিযান ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় নিরলস ভাবে কাজ করে আসছে পাশাপাশি দেশের বিভিন্ন দুর্যোগকালীন সময়ে উদ্ধার অভিযান ত্রাণ বিতরণ জরুরি চিকিৎসা সেবা প্রদান ও ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করে থাকে এর ধারাবাহিকতায় আজ দুই জুলাই সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত কোস্টগার্ড বেজ মংলা কর্তৃক তারণ্যর উৎসব দু হাজার পঁচিশ শীর্ষক দুর্যোগকালীন সময়ে উদ্ধার অভিযান বিষয়ক কর্মশালা ও জনসচেতনামূলক কার্যক্রম পরিচালনা করা হয় উক্ত কর্মশালায় মংলার বিভিন্ন স্থানীয় স্কুল ও কলেজের শিক্ষার্থী কিশোর ও তরুণদের সম্পৃক্ততায় প্রাকৃতিক দুর্যোগের উপর বিশেষ আলোচনা ও অগ্নি নির্বাপনের উপর ব্যবহারিক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয় বাংলাদেশ কোস্টগার্ড জনগণের জানমাল রক্ষা ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় এ ধরনের কর্মশালার মাধ্যমে সচেতনামূলক কার্যক্রম চলমান রেখেছে এবং ভবিষ্যতেও রাখবে আপনারা অবগত আছেন যে উপকূলীয় এলাকায় সাধারণ জনগণের দ্বার প্রান্তে কোস্টগার্ড সেবা পৌঁছানোর লক্ষ্যে সম্প্রতি বাংলাদেশ কোস্টগার্ড জরুরি সেবা চালু হয়েছে যে কোনো জরুরি প্রয়োজনে কোস্টগার্ড জরুরি সেবা নিতে কল করুন এক ছয় এক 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 নম্বরে